আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পড়ব মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ধর্ম, তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা এবং এই তড়িৎ ঋণাত্মকতা ধর্মটি আমাদের কিভাবে পর্যায় সারণীতে পর্যায় এবং গ্রুপে পরিবর্তিত হয়। আমরা সবাই একটা জিনিস জানি, যেহেতু পর্যায় সারণী রিলেটেড আরও কয়েকটা ক্লাস আমাদের হয়ে গেছে, প্লাস পর্যাবৃত্ত ধর্ম নিয়ে আরও কয়েকটা ক্লাস আমরা দেখছি, আমাদের সবারই একটা আইডিয়া আছে পর্যায় সারণী সম্পর্কে। পর্যায় সারণীতে বাম থেকে ডানে, বাম থেকে ডানে যে আনুভূমিক যে আনুভূমিক স্তম্ভগুলো দেখা যায়, সে আনুভূমিক স্তম্ভগুলোকে কি বলা হয়? সে আনুভূমিক স্তম্ভগুলোকে বলা হয় পর্যায়। আর উপর থেকে নিচের দিকে যে উলম্ব স্তম্ভগুলো দেখা যায়, সেই উলম্ব স্তম্ভগুলোকে কি বলা হয়? সে উলম্ব স্তম্ভগুলোকে বলা হয় গ্রুপ। তাহলে পর্যায় সারণীতে বাম থেকে ডানে যে আনুভূমিক সারিগুলো দেখা যায় তাদেরকে বলা হয় পর্যায়। উপর থেকে নিচে যে উলম্ব স্তম্ভগুলো দেখা যায় তাদেরকে কি বলি আমরা? তাদেরকে বলি হচ্ছে গ্রুপ। এবং এটা আমরা জানি একটা পর্যায় সারণীতে ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ পাওয়া যায়। এখন আমরা চলে আসি তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে আমরা একটু ডিটেলস পড়ব। তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতার মধ্যে যদি আমরা আসি, তাহলে তড়িৎ ঋণাত্মকতা বলতে আমরা কি বুঝি? তড়িৎ ঋণাত্মকতা কথাটা সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা কার জন্য প্রযোজ্য। তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা হচ্ছে সমযোজী যৌগের জন্য প্রযোজ্য। কার জন্য প্রযোজ্য? তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা হচ্ছে সমযোজী যৌগের জন্য প্রযোজ্য। সমযোজী যৌগ, সমযোজী যৌগের জন্য হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কথাটা প্রযোজ্য। তাহলে সমযোজী যৌগ কারা? সমযোজী যৌগ হচ্ছে সেই সমস্ত যৌগ যাদের মধ্যে সমযোজী বন্ধন পাওয়া যায়। কোন ধরনের বন্ধন পাওয়া যায়? সমযোজী বন্ধন পাওয়া যায়। কোন ধরনের বন্ধন পাওয়া যায়? সমযোজী বন্ধন পাওয়া যায়। তাহলে সমযোজী যৌগ হচ্ছে সেই যৌগটা যে যৌগের মধ্যে আমরা কোন ধরনের বন্ধন পাই? যে যৌগের মধ্যে আমরা সমযোজী বন্ধন পাই তাকে বলবো হচ্ছে আমরা সমযোজী যৌগ। তাহলে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় এটাও আমরা জানি। দুটি দুটি মৌলের পরমাণুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। দুটি, এগুলো কমন জিনিসপত্র, আমরা বেসিক জিনিসপত্র আমরা সবাই জানি। দুটি মৌলের পরমাণুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়।
দুটি মৌলের পরমাণুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়, সমযোজী বন্ধন গঠিত হয়। তাহলে এই যে দেখো দুইটা মৌলের পরমাণু যারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন সমযোজী বন্ধন গঠন করলো, ধরো এরকম দুইটা পরমাণু, ধরো হাইড্রোজেন এবং ফ্লোরাইড, হাইড্রোজেন হাইড্রো হাইড্রোজেন এবং ফ্লোরাইড। তাহলে এইখানে হাইড্রোজেন ফ্লোরাইডে দেখো হাইড্রোজেন একটা ইলেকট্রন দিছে, ফ্লোরিন একটা ইলেকট্রন দিছে, সেই ইলেকট্রন দুটো মিলে একটা ইলেকট্রন যুগল তৈরি করছে। সেই ইলেকট্রন যুগলটা হাইড্রোজেনও শেয়ার করতেছে, ফ্লোরিনও শেয়ার করতেছে, বাট সেই ইলেকট্রনটা কার দিকে বেশি যাবে, এই ধর্মটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এই ধর্মটাই কি? এই ধর্মটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তাহলে আমরা এখানে দেখব যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, কার তড়িৎ ঋণাত্মকতা কম। অর্থাৎ যে শেয়ার করা ইলেকট্রনটা হয় হাইড্রোজেনের দিকে বেশি থাকবে, না হয় ফ্লোরিনের দিকে বেশি থাকবে, সেটা কার দিকে বেশি থাকবে, এই জিনিসটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এই জিনিসটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এবং মনে রাখবো যার দিকে ইলেকট্রনের ইলেকট্রনের ঘনত্বটা বেশি থাকবে বা শেয়ার করা ইলেকট্রনটা যার দিকে, শেয়ার করা ইলেকট্রন মেঘ যার দিকে বেশি থাকবে, সে সেইখানে হচ্ছে আংশিক ঋণাত্মক চার্জের সৃষ্টি হবে, এবং যার দিকে কম থাকবে সেখানে আংশিক ধনাত্মক চার্জের সৃষ্টি হবে। সেখানে কি সৃষ্টি হবে? সেখানে আংশিক ধনাত্মক চার্জের সৃষ্টি হবে, আংশিক ধনাত্মক চার্জের সৃষ্টি হবে। এখন আমরা চলে আসি তড়িৎ ঋণাত্মকতাটা কিভাবে ডিপেন্ড করে, কার উপর ডিপেন্ড করে। আসো তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয় পর্যায় সারণীতে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে পরমাণুর আকার। সেটা হচ্ছে পরমাণুর আকার। পরমাণুর আকারের উপর তড়িৎ ঋণাত্মকতা নির্ভর করে। পরমাণুর আকার, পরমাণুর আকারের উপর তড়িৎ ঋণাত্মকতা অনেকাংশে নির্ভরশীল, অনেকাংশে পরমাণুর আকারের উপর তড়িৎ ঋণাত্মকতা নির্ভর করে। আমরা একটা জিনিস জানি, একটা পর্যায় সারণীতে একটা পর্যায় সারণীতে পর্যায় সারণীতে আমরা যদি আমরা যেহেতু আকারের পয়েন্টটা পড়ে ফেলছি, বাম থেকে ডানে গেলে পর্যায় সারণীতে বাম থেকে যদি ডানে যাই তখন কি হয়? তখন শক্তি স্তর অপরিবর্তিত থাকে, তাই না? শক্তি স্তর অপরিবর্তিত থাকে, শক্তি স্তর অপরিবর্তিত থাকে, কিন্তু সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বাড়ে, সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বৃদ্ধি পায়, সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বৃদ্ধি পায়, অর্থাৎ অর্থাৎ নেগেটিভ চার্জ বৃদ্ধি পায়, অর্থাৎ নেগেটিভ চার্জ বৃদ্ধি পায়। আর অপরদিকে অপরদিকে একটা পর্যায় সারণীতে একটা পর্যায় সারণীতে উপর হতে উপর থেকে নিচে নামলে উপর থেকে নিচে নামলে শক্তি স্তর বাড়ে, উপর থেকে নিচে নামলে শক্তি স্তর বৃদ্ধি পায়, শক্তি স্তর বৃদ্ধি পায়। আর আমরা এটাও জানি শক্তি স্তর বৃদ্ধি পেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। আকার বৃদ্ধি পেলে কি হয়? সর্বশেষ স্তরের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ হ্রাস পায়, আকর্ষণ হ্রাস পায়। এইটুক বেসিক জিনিসপত্র আমরা সবাই মোটামুটি জানি। এখন পর্যায় সারণীতে যখন আমরা বাম থেকে ডানে যাই, এটা কিসের বাম থেকে ডানে যাওয়া মানে কি? বাম থেকে ডানে যাওয়া হচ্ছে একটা পর্যায়। আর উপর থেকে নিচে আসি কোন ক্ষেত্রে? উপর থেকে নিচে আসি হচ্ছে একটা গ্রুপের ক্ষেত্রে। উপর থেকে নিচে আসি আমরা কার ক্ষেত্রে? উপর থেকে নিচে আসি হচ্ছে একটা গ্রুপের ক্ষেত্রে। উপর থেকে নিচে আসি হচ্ছে একটা গ্রুপের ক্ষেত্রে। তাহলে একটা পর্যায় সারণীতে যখন আমরা উপর থেকে নিচে নামি, একটা গ্রুপে একটা গ্রুপে যখন উপর থেকে নিচে নামি তখন তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। তাহলে এই কথাটা ইম্পর্টেন্ট, এই কথাটা ভালো করে খেয়াল করবা। যদি আমরা উপর থেকে নিচে নামি, তড়িৎ ঋণাত্মকতা ইংলিশে বলে আমরা ইলেকট্রোনেগেটিভিটি বা সংক্ষেপে ইএন, ইএন এর মান হ্রাস পায়। তাহলে কেন হ্রাস পায়? কারণ উপর থেকে যখন আমরা নিচে নামতেছি, উপর থেকে যখন নিচে নামতেছি শক্তিস্তর বৃদ্ধি পাচ্ছে, ফলে পরমাণুর আকার বৃদ্ধি পাচ্ছে। কিন্তু নিউক্লিয়াস কোথায় থাকে? আমরা জানি নিউক্লিয়াস থাকে থাকে হচ্ছে কেন্দ্রে, নিউক্লিয়াস থাকে হচ্ছে কেন্দ্রে। আর তাহলে সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রনটা, তার উপর নিউক্লিয়াসের আকর্ষণ এমনিতে হ্রাস পায়। এখন দেখো, একটা পরমাণু যখন বন্ধনে আবদ্ধ হয়, ইলেকট্রন গ্রহণ করে বা ত্যাগ করে বা ইলেকট্রন শেয়ার করে, সেই ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা শেয়ার সাধারণত কোন ইলেকট্রনটার মাধ্যমে হয়ে থাকে? সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের মাধ্যমে। আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বশেষ স্তরের যে ইলেকট্রনটা আছে, আকার বৃদ্ধির কারণে তার উপর ওর নিউক্লিয়াসের আকর্ষণটা হ্রাস পাইছে। তাহলে সর্বশেষ শক্তি স্তরে শেয়ার করা যে ইলেকট্রনটা আছে সেটার দূরত্ব নিউক্লিয়াস থেকে অনেক বেশি, অনেক বেশি। তাহলে অনেক বেশি হওয়ার কারণে সেই ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের অর্থাৎ পরমাণুর আকর্ষণ হ্রাস পায়, তাই তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তাহলে আমরা কি বুঝলাম পর্যায় সারণী? তাহলে এই বেসিক কথাটা খেয়াল করো, যখন আমরা উপর থেকে নিচে নামি তখন নতুন নতুন শক্তি স্তর সংযুক্ত হয়, ফলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। আকার যখন বৃদ্ধি পায় সর্বশেষ স্তরের ইলেকট্রনের উপর যে কেন্দ্রস্থ নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসের আকর্ষণটা হ্রাস পায়, ফলে ইলেকট্রোনেগেটিভিটি এর মান হ্রাস পায়, ফলে ইলেকট্রোনেগেটিভিটি অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। অপরদিকে আমরা যদি দেখি পর্যায় সারণীতে আমরা যখন বাম থেকে ডানে যাব, পর্যায় সারণীতে যখন আমরা বাম থেকে ডানে যাব তখন শক্তি স্তর কিন্তু আর নতুনভাবে সংযুক্ত হচ্ছে না, বাট শক্তি স্তরে ইলেকট্রন বাড়তেছে। আমরা একটা গ্রুপ থেকে সরি একটা পর্যায়ে একটা পর্যায়ে যখন বাম থেকে আমরা ডানে যাচ্ছি, প্রথম যে মৌল তার থেকে পরের মৌলটাতে একটা ইলেকট্রন বেশি, তাই না? যেমন আমরা যদি দেখি, দেখো সোডিয়াম, তাহলে পর্যায় সারণীতে আমরা যদি বাম থেকে ডানে যাই সোডিয়ামের পরের মৌলটাই হচ্ছে ম্যাগনেসিয়াম বারো, তারপরেরটাই হচ্ছে অ্যালুমিনিয়াম তেরো, তার ঠিক পরেরটাই হচ্ছে সিলিকন চোদ্দো। তার মানে সর্বশেষ শক্তি স্তরে একটি করে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কি বৃদ্ধি পাচ্ছে? ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সাথে তো নিউক্লিয়াসের যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কি বেশি না? কারণ দেখো ভাইয়া শক্তি স্তর একই, এখানে দেখো এখানে প্রোটন কয়টা এগারোটা, অর্থাৎ ধনাত্মক চার্জ কয়টা এগারোটা, এখানে প্রোটন কয়টা বারোটা, এখানে প্রোটন কয়টা তেরোটা, এখানে প্রোটন কয়টা চোদ্দোটা। ধনাত্মক চার্জের পরিমাণ বাম থেকে যখন ডানে যাচ্ছে তখন ধনাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে ধনাত্মক চার্জের পরিমাণ যদি বাড়ে, আমরা জানি নিউক্লিয়াস হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট। সর্বশেষ শক্তি স্তরে নিশ্চয়ই কোনো ধনাত্মক চার্জ নেই, সর্বশেষ শক্তি স্তরে কি আছে? ইলেকট্রন আছে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে আমার ঋণাত্মক চার্জ আছে, সরি হ্যাঁ ঋণাত্মক চার্জ আছে। তাহলে সেই ঋণাত্মক চার্জকে আকর্ষণ করতে পারে কে? কেবলমাত্র ধনাত্মক চার্জ। তাহলে আমার ধনাত্মক চার্জ যদি বৃদ্ধি পায় সেই ইলেকট্রনকে আমি অধিক আকর্ষণ করতে পারবো। তাহলে আমরা যখন বাম থেকে ডানে যাচ্ছি একটা পর্যায়ে, আমার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বাড়তেছে, অ্যাট the same time সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনটা বাড়ার কারণে পরমাণুর আকারটা কি হচ্ছে? পরমাণুর আকারটা হ্রাস পেয়ে যাচ্ছে। পরমাণুর আকারটা কি হচ্ছে? পরমাণুর আকারটা হ্রাস পেয়ে যাচ্ছে। পরমাণুর আকারটা যখন হ্রাস পেয়ে যাচ্ছে তখন সর্বশেষ শক্তি স্তরটা তখন সর্বশেষ শক্তি স্তরটা কাছাকাছি নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসতেছে, নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসতেছে। তখন নিউক্লিয়াসের যে ধনাত্মক চার্জ সে ইলেকট্রনকে আরও বেশি আকর্ষণ করতে পারবে, অর্থাৎ কাছে আসলে আকর্ষণ বাড়ে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। পরমাণুর আকার যত ছোট হবে নিউক্লিয়াসের সাথে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের ডিস্টেন্সটা তত কমে যাবে, আর ডিস্টেন্স যত কমে যাবে তত আকর্ষণটা বৃদ্ধি পাবে। তাহলে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, তাই ইলেকট্রোনেগেটিভিটি বৃদ্ধি পাবে।
ইলেকট্রোনেগেটিভিটি বৃদ্ধি পাবে। তাহলে মেইন কথা হচ্ছে এখানে আকর্ষণ, উপর থেকে যখন নিচে নামি দূরে চলে যায় সর্বশেষ শক্তি স্তরটা, তাই সর্বশেষ শক্তি স্তরের উপর আকর্ষণ কমে যায়, তাই সেখানকার শেয়ার করা ইলেকট্রনের প্রতিও তার আকর্ষণ কমে যায়। অ্যাট the same time বাম থেকে যখন আমরা ডানে যাই, বাম থেকে যখন ডানে যাই, এখানে দুইটা ফ্যাক্টর, একটা ফ্যাক্টর হচ্ছে আকারটা ছোট হয়ে যায়, আকারটা ছোট হয়ে গেলে সর্বশেষ শক্তি স্তরটা নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসে, ফলে ওর যে ইলেকট্রনটা আছে, সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রনটা আছে তার প্রতি ওর আকর্ষণটা বাড়ে। পাশাপাশি বাম থেকে যখন ডানে যাচ্ছে প্রোটন সংখ্যা বাড়তেছে, that means ধনাত্মক চার্জ বাড়তেছে, আর ধনাত্মক চার্জ যত বাড়বে ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতা তত বাড়বে, আর ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতা যত বেশি হবে, অর্থাৎ শেয়ার করা ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতা যার বেশি হবে তার তড়িৎ ঋণাত্মকতার মানও তত বেশি হবে। তাহলে আমরা এখান থেকে কোন সিদ্ধান্তে আসতে পারলাম? বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পাবে, উপর থেকে নিচে নেমে আসলে তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পাবে। এখন দেখো কয়েকটা জিনিস একটু তোমাদেরকে শিখাই দিই। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলো তো ভাইয়া? তিন। বেরিলিয়ামের কত? চার। বোরনের কত? পাঁচ। কার্বনের কত? ছয়। নাইট্রোজেনের কত? সাত। অক্সিজেনের কত? আট। ফ্লোরিনের কত? নয়। এখন দেখো তিন থেকে নয় পর্যন্ত যে মৌলগুলো আছে তাদের সবার যদি তড়িৎ ঋণাত্মকতার মান তুমি দেখো ক্রমান্বয়ে পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পাবে, ক্রমান্বয়ে পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পাবে একদম। এটা ওয়ান, তারপর একটা ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর একটা টু, তারপর একটা টু পয়েন্ট ফাইভ, তারপর একটা থ্রি, তারপর একটা থ্রি পয়েন্ট ফাইভ, তারপর একটা ফোর, তারপর একটা ফোর, তারপর একটা ফোর। এভাবে হচ্ছে লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত তড়িৎ ঋণাত্মকতার মানটা পারমাণবিক সংখ্যা এক বাড়লে তড়িৎ ঋণাত্মকতার মানটা পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পাবে। তাহলে এদের মানগুলো হচ্ছে আমরা মুখস্থ করে ফেলবো, এদের মানগুলো আমাদের এমসিকিউতে মাঝে মধ্যে আসে। সো এদের মানগুলো আমরা এভাবে আবারও খেয়াল করে ভাই, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা, বেরিলিয়াম এক বেশি, বোরন তার থেকে এক বেশি, কার্বন তার থেকে এক বেশি, তাই না? পারমাণবিক এইটা সবার ক্ষেত্রে না, শুধুমাত্র এই লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত, অর্থাৎ তিন থেকে নয় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পায়। তুমি বলতে পারো যে পুরো পর্যায় সারণীর তড়িৎ ঋণাত্মকতার মানগুলোকে মুখস্থ করতে হবে না, এখানে যে কয়েকটা দেওয়া আছে সেই কয়েকটাই। এরপরে তুমি যদি চাও যে ভাইয়া দেখো এরা কারা, এরা হচ্ছে পর্যায় সারণীতে আমাদের যে তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো আছে কারা কারা আছে, সোডিয়াম, তার ঠিক পরে ম্যাগনেসিয়াম, তাই না, এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দো, ফসফরাস পনেরো, সালফার ষোলো, ক্লোরিন সতেরো, আর্গন আঠারো। এখানেও পারমাণবিক সংখ্যা এক করে বৃদ্ধি পেতে পেতে দেখো প্রথম কয়েকটার ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে না, দেখো পয়েন্ট থ্রি করে বাড়ছে, পয়েন্ট থ্রি করে বাড়ছে। প্রথমে পয়েন্ট নাইন, তারপর একটা ওয়ান পয়েন্ট টু, তারপর একটা ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর একটা ওয়ান পয়েন্ট এইট, তারপর একটা টু পয়েন্ট ওয়ান। আর আর্গন যেহেতু আর্গন যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, তাই তড়িৎ ঋণাত্মকতার মান কত হবে? শূন্য। ঠিক আছে, নিষ্ক্রিয় গ্যাস দেখলে তুমি কি দিয়ে দিবা? শূন্য দিয়ে দিবা। এইখানে হ্যালোজেনেরগুলা দেওয়া আছে, হ্যালোজেনের মধ্যে প্রথম যে দুইটা ফ্লোরিন এবং ক্লোরিন, এই দুইটা তোমাকে মুখস্থ করতেই হবে। ফ্লোরিন এবং ক্লোরিন, এই দুইটা তড়িৎ ঋণাত্মকতার মান মুখস্থ করা মাস্ট। ঠিক আছে, আর উপরে দুইটাতে স্টার, কয়েকটাতে স্টার দিয়ে রাখবা, যেমন কার্বনের মধ্যে স্টার দিয়ে রাখবা, carbon nitrogen oxygen, carbon nitrogen oxygen. এই স্টার মার্ক দেওয়া তড়িৎ ঋণাত্মকতার মানগুলো পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি কয়েকটা কোশ্চেন সলভ করি তাহলে দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে এখানে তো প্রথমে আমরা সেকেন্ড কোশ্চেনটা দেখি, পাউলিং স্কেলে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? আমরা একটু আগে দেখে আসলাম অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? থ্রি পয়েন্ট ফাইভ। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তারপরে এখানে দিল তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে সঠিক ক্রম, কোন কোন মৌল রাখছে আমরা এখানে ম্যাগনেসিয়াম যার পারমাণবিক সংখ্যা বারো, অ্যালুমিনিয়াম যার পারমাণবিক সংখ্যা তেরো, সিলিকন যার পারমাণবিক সংখ্যা চোদ্দ। ঠিক আছে, আর কি মৌল আছে দেখো ভাইয়া, সোডিয়াম যার পারমাণবিক সংখ্যা কত? এগারো। সালফার আছে যার পারমাণবিক সংখ্যা কত? ষোলো। ক্লোরিন আছে যার পারমাণবিক সংখ্যা সতেরো, যার পারমাণবিক সংখ্যা সতেরো। তাহলে তড়িৎ ঋণাত্মকতার ক্রমের ক্ষেত্রে সঠিক ক্রম কোনটি? আমরা দেখতে পাচ্ছি এই যে দেখো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এরা সবাই একটা পর্যায়ে আছে। তার মানে এরা পর্যায় মানে কারা? বাম থেকে ডানে। আমরা একটু আগে কি দেখছি ভাইয়া, দেখো খেয়াল আছে, পর্যায় সারণীতে বাম থেকে ডানে গেলে কি হয়? পর্যায় সারণীতে বাম থেকে ডানে গেলে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। বাম বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। ই এন মানে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। তাহলে দেখো এখানে এই যে sodium, magnesium, aluminium, silicon, sulphur, chlorine এদের নিয়ে প্রশ্ন, বাম থেকে ডানে গেলে বাড়বে, তাই না? তার মানে সোডিয়াম থেকে ম্যাগনেসিয়ামের বেশি, ম্যাগনেসিয়াম থেকে অ্যালুমিনিয়ামের বেশি, তার থেকে সিলিকনের বেশি, তার থেকে ফসফরাসের বেশি। তার মানে আমরা কি দেখব এখানে? সোডিয়াম, সোডিয়ামের হবে সবচেয়ে কম, সোডিয়ামের হবে সবচেয়ে কম।
তাহলে আমরা যদি সবার পারমাণবিক সংখ্যা লিখে ফেলি, মানে যার পারমাণবিক সংখ্যা কম একই পর্যায়ের ক্ষেত্রে তার তড়িৎ ঋণাত্মকতা কম। তাহলে এখানে যদি আমরা দেখি সোডিয়াম, সোডিয়ামের হবে কম, এখানে দেখাচ্ছে সোডিয়ামের সবচেয়ে বেশি, তার মানে আমার এই অপশনটা কাটা, ঠিক আছে। এখানে দেখো এখানে দুইটা চিহ্ন দুই দিকে দিয়ে দিয়েছে, যে বারো থেকে তেরোর বেশি, আবার চোদ্দো থেকে তেরোর কম, তার মানে এই অপশনটা আমার কাটা। আমার অপশন রইল দুইটা, এটাতে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, সালফারের হচ্ছে ষোলো, সিলিকনের হচ্ছে চোদ্দো। এখানে দেখাতে চেয়েছে সোডিয়ামের সবচেয়ে বেশি, না আমরা জানি ওই পর্যায়ের মধ্যে ওই পর্যায়ের মধ্যে সোডিয়ামের হচ্ছে সবচেয়ে কম, সোডিয়ামের হচ্ছে সবচেয়ে কম। তাহলে সিলিকন থেকে সালফারের বেশি, সালফার থেকে ক্লোরিন বেশি, কারণ পর্যায় সারণীতে আমরা যদি মৌলগুলো লিখি তৃতীয় পর্যায়ে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, ঠিক আছে। তাহলে এই সিরিয়ালে যখন আমরা বাম থেকে ডানে যাব তড়িৎ ঋণাত্মকতার মান বাড়বে। তাহলে এই অপশনটা দেখো সিলিকন থেকে সালফার বেশি, তার থেকে ক্লোরিন বেশি। আমার অ্যান্সার হচ্ছে ঘ, আমার অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে যদি আমরা চলে আসি তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম কোনটি, একটা জিনিস ভাইয়া মনে রাখবা, তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিনের, সর্বাধিক কার? সর্বাধিক হচ্ছে ফ্লোরিনের, এবং হ্যালোজেনদের তড়িৎ ঋণাত্মকতার মান পর্যায় সারণীর অন্যদের চাইতে বেশি। তাহলে সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতার মান কার বেশি? সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে ফ্লোরিনের বেশি। কার বেশি? ফ্লোরিনের বেশি। তাহলে আমি আগে দেখি ফ্লোরিন বেশি আলা অপশন দুইটাতে আমরা চলে যাব, বি আর সি, এই দুইটার মধ্যে একটা আমাদের অ্যান্সার হবে। আমাদের এও কাটা, আমাদের ডিও কাটা। এবার যদি আমরা আসি ফ্লোরিন, অক্সিজেন এবং ক্লোরিন। আচ্ছা আমরা দেখো ফ্লোরিন পর্যায় সারণীতে গ্রুপ সতেরো, গ্রুপ সতেরোতে কি আছে? পর্যায় সারণীতে গ্রুপ সতেরোতে আছে হচ্ছে ফ্লোরিন। তাহলে আমাদের তিনটা মৌল এখানে, তাই না? ফ্লোরিন, ক্লোরিন আর অক্সিজেন। আমরা একটু পর্যায় সারণীতে চলে যাই, ফ্লোরিন, ক্লোরিন আর হচ্ছে অক্সিজেন। দেখো ফ্লোরিন, তারপর হচ্ছে ক্লোরিন, ফ্লোরিন, ক্লোরিন আর হচ্ছে অক্সিজেন। আমরা এই তিনটা মৌলের ক্ষেত্রে চলে আসি। তাহলে আমরা জানি বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়। উপর থেকে নিচে নামলে তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। তাহলে এখানে দেখো ফ্লোরিনের ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে বেশি, আর সেটা অবশ্যই কার থেকে বেশি? অক্সিজেনের চাইতে বেশি, এবং সেটা অবশ্যই কার চাইতে বেশি? সেটা অবশ্যই ক্লোরিনের চাইতে বেশি। কেন ক্লোরিনের চাইতে বেশি? ক্লোরিন হচ্ছে ওর নিচে। কেন অক্সিজেনের চাইতে বেশি? কারণ অক্সিজেন হচ্ছে ওর আগে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান ফোর, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ, ক্লোরিনের থ্রি। তার মানে ফ্লোরিন অক্সিজেন ক্লোরিন সিরিয়ালটা এটা হবে, ফ্লোরিন অক্সিজেন এবং ক্লোরিন। ফ্লোরিন সবচেয়ে বেশি, তারপর অক্সিজেন, তারপরে ক্লোরিন। এখন দেখো আমরা লাস্টের দিকে বইতে একটা ছক আছে, এই ছকটা খুবই খুব ইম্পর্টেন্ট। এই ছকটা থেকেও আমরা অনেক কিছু মনে রাখতে পারি যে আমাদের এমসিকিউতে প্রায় আসে কোন ধর্মটা বাম থেকে ডানে বৃদ্ধি পায়, কোন ধর্মটা উপর থেকে নিচে বৃদ্ধি পায় বা গ্রুপে বৃদ্ধি পায় বা পর্যায়ে বৃদ্ধি পায় বা হ্রাস পায়। এটা আমি যখন পড়তাম, আমি পড়ার সময় একটা নিউমোনিক্স দিয়ে মনে রাখতাম। সেই নিউমোনিক্সটা হচ্ছে, খেয়াল করো, বিধাতার পরীক্ষা বাম হতে ডানে হ্রাস পায়। বিতে হচ্ছে বিজারণ ক্ষমতা। বিতে কি? বিতে হচ্ছে বিজারণ ক্ষমতা। বিতে হচ্ছে বিজারণ ক্ষমতা। বিতে হচ্ছে বিজারণ ক্ষমতা। ধাতে, ধাতে হচ্ছে ধাতব ধর্ম। ধাতে হচ্ছে ধাতব ধর্ম। ধাতে হচ্ছে ধাতব ধর্ম। তারপরে হচ্ছে পতে হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ কিংবা আকার। খাতে হচ্ছে ক্ষার ধর্ম। খাতে হচ্ছে ক্ষারকীয় ধর্ম। এবং দেখো এগুলা কি বলছে, আমরা বাম থেকে ডানে হ্রাস পাই, তাই না? তাহলে এখন যদি আমি দেখাই, দেখো এই যে ক্ষারকীয় ধর্মটা বাম থেকে ডানে হ্রাস, বিজারণ ক্ষমতা বাম থেকে ডানে হ্রাস, ধাতব ধর্ম বাম থেকে ডানে হ্রাস, পারমাণবিক আকার বাম থেকে ডানে হ্রাস। আর কোনোটা তুমি দেখাইতে পারো বাম থেকে ডানে হ্রাস পাইছে? না। তাহলে এই লাইনটা যখন তুমি পারো, তুমি জানো যে ভাইয়া এই চারটা ধর্ম অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ বা আকার, ধাতব ধর্ম, বিজারণ ক্ষমতা এবং ক্ষারকীয় ধর্ম, এই ধর্মগুলো বাম থেকে ডানে হ্রাস পায়। যে ধর্ম, তাহলে তুমি অ্যাট the same time তুমি তোমার মাথার মধ্যে ঢুকে গেল, যেহেতু এই চারটা ধর্ম বাম থেকে ডানে হ্রাস পায়, তাহলে আমার যে বাকি ধর্মগুলো আছে, বাকি যে ধর্মগুলো আছে তারা বাম থেকে ডানে অর্থাৎ একটা পর্যায়ে, তারা বাম থেকে ডানে অর্থাৎ একটা পর্যায়ে তাদের অবস্থান কী হবে?
তারা বাম থেকে ডানে হচ্ছে বৃদ্ধি পাবে। দেখো বৃদ্ধি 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 বৃদ্ধি। যারা বাম থেকে ডানে অর্থাৎ পর্যায়ে বৃদ্ধি পায় তারা উপর থেকে নিচে কি পায়? হ্রাস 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 হ্রাস। আর যারা বাম থেকে ডানে হ্রাস পাইছে তারা উপর থেকে নিচে অর্থাৎ গ্রুপে কি হবে, অর্থাৎ একটা গ্রুপের মধ্যে তারা গ্রুপের মধ্যে তারা বৃদ্ধি পাবে, বৃদ্ধি বৃদ্ধি। বুঝছি? তাহলে এইভাবে এই ছকটা মনে রাখলে পরীক্ষার সময় অনেক সময় তুমি তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবা, কিংবা দেখা গেল এই ডিরেক্ট এই ছক থেকেও কোশ্চেন দিয়ে দেয় যে কোনটা হ্রাস পায় কোনটা বৃদ্ধি পায়। তাহলে দেখো এইটার মতো করে একটা এমসিকিউ দেওয়া আছে, পর্যায় সারণীতে একই পর্যায়ে বাম থেকে ডান দিকের মৌলগুলোর ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? কোন তথ্যটি সঠিক? তাহলে বাম থেকে ডান দিকের মৌলগুলোর ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? বাম থেকে ডান দিকে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি, আমরা যদি আয়নীকরণ শক্তি পয়েন্টটাতে চলে আসি, হ্যাঁ বাম থেকে ডানে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। কারেক্ট অ্যান্সার, আমরা অ্যান্সার পেয়ে গেছি। তড়িৎ ঋণাত্মকতা অপরিবর্তিত থাকে, ভুল। বাম থেকে ডানে গেলে কি হয়? বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, এটা ভুল, বৃদ্ধি পায়। পরমাণুর আকার বাড়তে থাকে, দেখো পরমাণুর আকার হ্রাস পায়। ঠিক আছে। নিচের কোনটি পর্যায় ধর্ম নয়? পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এটা অ্যান্সার হবে গলনাঙ্ক, কারণ গলনাঙ্কটা আসলে এভাবে ধর্মটা সবসময় মেনে চলে না। কিন্তু যদি পরীক্ষায় তোমাকে অপশন দিত, তড়িৎ, অনেক সময় তোমার এখানে যদি অপশনটা থাকে তড়িৎ ধনাত্মকতা, তখন কিন্তু অ্যান্সার হবে তড়িৎ ধনাত্মকতা। যে গলনাঙ্কের ব্যাপারটা আমরা এখানে কেন অ্যান্সার হিসেবে মার্ক করছি, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাই যে গলনাঙ্কটা সবসময় হচ্ছে মেনে চলে না, কখনো বাড়ে কখনো কমে। আজকের ক্লাসে পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।